আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রত্যেকের ভিতরেই এক প্রলয়কারী নদী বয়ে চলছে। সুফি সাধকরা যাকে বলেন কাম নদী বা কামনার সমুদ্র। এই নদী যেমন জীবন দিতে পারে, ঠিক তেমনি নিয়ন্ত্রণহীন হলে এটি আপনার ঈমান, আমল এবং দেহকে ধ্বংস করে দিতেও পারে। আজ আমরা জানব সুফি দর্শনের আলোকে কিভাবে এই কাম নদী থেকে নিজেকে রক্ষা করবেন এবং কিভাবে কামরিপুকে প্রেমের শক্তিতে রূপান্তর করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা কোরআন, হাদিস এবং মহান অলিদের জীবন থেকে এমন কিছু সাধনা দেব যা আপনার জীবন বদলে দিতে পারবে। সুফি পরিভাষায় কাম কেবল যৌন আকাঙ্ক্ষাই নয়, বরং দুনিয়াবি মোহের প্রতি তীব্র আসক্তি। একে বলা হয় নফসে আম্মারা বা মন্দ কাজের প্ররোচনা দানকারী আত্মা। পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা ইউসুফ আয়াত নাম্বার 53, নিশ্চয় মানুষের নফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে। সুফিরা বলেন কাম হচ্ছে একটি বন্য ঘোড়ার মতো। যদি আপনি একে আটকাতে পারেন বা নিয়ন্ত্রণ করতে পারেন, তবে এটি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি এটি আপনাকে নিয়ন্ত্রণ করে, তবে নিশ্চয় আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। কাম নদী থেকে বাঁচার প্রথম ঢাল হলো দৃষ্টি হেফাজত ও তাকওয়া, দৃষ্টি নিয়ন্ত্রণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। সূরা আন-নূর আয়াত নাম্বার 30। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জেনা হলো দেখা, আর কামনার আগুন প্রথমে চোখে জ্বলে, তারপর তার অন্তরে প্রবেশ করে। ওলি আউলিয়াগণ এই কাম নদী পাড়ি দেওয়ার জন্য তিনটি প্রধান প্রধান অস্ত্র দিয়েছেন। এক নাম্বার জিকরুল্লাহ, আল্লাহর স্মরণ। যখনই মনে কামনার ঢেউ উঠবে তখনই লা ইলাহা ইল্লাল্লাহুর জিকিরে ডুবে যান। সুফি সাধক ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, জিকির হচ্ছে হৃদয়ের জন্য সেই ঔষধ যা নফসের আগুন নেভায়। 2 নাম্বার মোরাকাবা বা ধ্যান। প্রতিদিন অন্তত 15 মিনিট নির্জনে বসুন এবং ভাবুন, আমার আল্লাহ আমাকে দেখছেন। এই ইহসান ভাবটি আপনার নফসকে শান্ত করবে। 3 নাম্বার সোহবত বা সৎসঙ্গ। কাম নদী একা পাড়ি দেয়া কঠিন, এজন্য একজন কামেল পীর বা মুর্শিদের সহচর্য প্রয়োজন।
জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, পাহাড়ের মতো শক্তিশালী কামরিপুকে দমনের জন্য সূর্যের মতো আলোকময় গুরুর সান্নিধ্য প্রয়োজন। এই সাধনার প্র্যাকটিক্যাল টিপস: রোজা রাখা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বিয়ে করতে সক্ষম নয় তারা যেন রোজা রাখেন, কারণ রোজা কাম রিপুকে দুর্বল করে দেয়। 2 নম্বর, হালাল খাবার। পেটে হারাম খাবার থাকলে নফস সব সময় বিদ্রোহ করে। 3 নম্বর, মৃত্যুকে স্মরণ। অলিগণ বলেন, কামনার মুহূর্তে নিজের কবরের কথা চিন্তা করলে সব মোহ কেটে যায়। কাম নদী ধ্বংসের কারণ নয়, বরং একে বশ করে খোদা প্রেমের নদীতে রূপান্তর করাই হলো প্রকৃত সুফিবাদ। মনে রাখবেন, নফসের বিরুদ্ধে এই যুদ্ধই হলো জিহাদে আকবর বা বড় যুদ্ধ। তবে মনে রাখবেন, এই কাম নদী একা পাড়ি দেয়া প্রায় অসম্ভব। সুফিতত্ত্বে বলা হয়, যার কোনো পীর নেই তার পীর স্বয়ং শয়তান। আধ্যাত্মিক এই কঠিন পথ চলার জন্য একজন কামেল মুর্শিদের হাতে বায়াত হওয়া বা শপথ গ্রহণ করা অপরিহার্য। বায়াত ছাড়া নফসের সূক্ষ্ম চালগুলো ধরা সম্ভব নয়। যেমনটি কোরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাদেকিন বা সাথী হও। সূরা তওবা, আয়াত নাম্বার 119। তাই নিজের আত্মশুদ্ধি এবং কাম নদী থেকে দেহ রক্ষার জন্য একজন হক্কানি পীরের বায়াত গ্রহণ করা আপনার জন্য প্রথম কাজ। মানবতার সেবা এবং আধ্যাত্মিক জাগরণের লক্ষ্যে আমরা Chishtia তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে কাজ করে যাচ্ছি। সুলতানুল আউলিয়া, গারিবে নেওয়াজ, হিন্দের অলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের সেই প্রেমময় দর্শনকে মানুষের দুয়ারে পৌঁছে দেয়াই আমাদের লক্ষ্য। আমরা আপনাকে এই মহৎ কাফেলায় সামিল হওয়ার জন্য উদ্যক্ত আহ্বান জানাচ্ছি। আমাদের ফাউন্ডেশনের সদস্য হয়ে আপনিও পারেন আধ্যাত্মিক সমাজ গঠনের অংশীদার হতে। আমাদের কাছে অনেকেই জানতে চান, সুফিবাদের এই নিগূঢ় রহস্যগুলো আমরা কোথায় পাব? আপনাদের জন্য সুখবর হলো, আমাদের কাছে সুফিবাদ, মারিফাতি জ্ঞান এবং নফস দমনের উপর অত্যন্ত উচ্চমানের এবং প্রমাণযোগ্য সুফিবাদ বই পাওয়া যায়। এই বইগুলো অধ্যয়ন করলে আপনি কামনদী, নফস এবং রুহানি জগৎ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে পারবেন, যা আপনার আধ্যাত্মিক সফরকে সহজতর করবে। আপনি যদি আপনার জীবনকে সুফি দর্শনে আলোকিত করতে চান, বায়াত গ্রহণ করতে চান অথবা আমাদের সুফি সেবা ফাউন্ডেশনের সদস্য হতে চান কিংবা আমাদের সংগ্রহকৃত বইগুলো কিনতে চান, তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কলটা রিসিভ করবে পীরে কেবলা জাহিদ-সরকার আল চিশতি নিজামি। এবং যারা আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, হামকুড়িয়া, চিশতিয়া দরবার শরীফ। আজকের এই আধ্যাত্মিক আলোচনা আপনার হৃদয়ে সামান্যতম নারাজি থাকে, তবে ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ার হয়তো অন্য একজনের জীবন বদলে দিতে পারে। এ ধরনের আরও আধ্যাত্মিক ও মারিফাতি আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আল্লাহ আমাদের সবাইকে নফসের অনিষ্ট থেকে রক্ষা করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত বিশ্ব মানবতার।